আপনারা দেখুন, আজকে ওয়াপদার বাজারে গাড়ি কম, 7 থেকে 8 কেন গাড়ি ঢুকেছে, যার কারণে কেজি প্রতি মাছের দাম 10 থেকে 15 টাকা বৃদ্ধি। গাইজ, ভালো লাগলে আপনি দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন, এখানে রুই মাছ বেচা কিনা হচ্ছে 300 টাকা কেজি, আর সিলভার মাছ বেচা কিনা হচ্ছে 200 থেকে 205 টাকা কেজি। গ্লাস কাপ মাছ বেচা কিনা হচ্ছে 300 টাকা কেজি। একটা গ্লাস কাপের ওজন 3 থেকে 3.5 কেজি। এখানে মনকারা 2 কেজি ঝল। এখানে সব ধরনের অ্যাবালিটি পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে পরে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, এখানে বাটা মাছ বেচা কেনা দেয় 140 থেকে 50 টাকা কেজি বাটা মাছ বেচা কেনা হচ্ছে। এই যে তেলাপিয়া আপনারা দেখুন। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্ট করেন। আপনারা দেখুন, এখানে জাপানি পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি, 130 থেকে 35 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের দেখাচ্ছে যে মনিরুল সাহেব দাঁড়াইয়ে আছে। সুপ্রিয় দর্শক বিন্দু, বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট। আপনারা দেখুন, এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের আয়তন দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের আল্লাহর দানে একটা গাড়ি লেগেছে, বেচা কেনা হচ্ছে। আল্লাহর দানে কাটা কাটা ঘর দেখাচ্ছে আপনাদের, এই যে মাছ কাটা করতে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন, বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, আল্লাহর দানে কাটা ঘর দেখাচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, মাছ মাপা হচ্ছে, আপনাদের কাটা ঘর দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, অজস্র পরিমাণ দূর দূরান্ত থেকে ক্রেতা হাজির হয়েছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা আপনাদের দেখাচ্ছে, কি মাছ কি দামে বেচা কেনা হয়। ভালো লাগলে কমেন্ট করে অন্য কেউ দেখা। আপনারা দেখুন, আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে। এক একটা পাঙাশ মাছের ওজন 2.5 কেজি। আপনারা দেখুন, 135 টাকা কেজি মরা পাঙাশ বিক্রি হলো, জ্যান্ত পাঙাশ দেখাচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে, 2 কেজি রুই মাছ। আজকের বাজার মূল্য 190 থেকে 95 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের দেখাচ্ছে আজকে ওয়াপদার বাজারে গাড়ি কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, বাটা মাছ বেচা কেনা হচ্ছে, 20 টাকা কেজি বাটা মাছ 150 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখুন, পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে 160 থেকে 65 টাকা কেজি। একটা পাঙাশের ওজন 3 থেকে 3.5 কেজি, 165 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে। গাইজ, ভালো লাগলে কমেন্ট করে। আপনারা দেখুন, অজস্র পরিমাণ হাজির হয়েছে তেলাপিয়া মাছ 125 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। 7টাই কেজি তেলাপিয়া মাছ 125 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের দেখাচ্ছি গাইস, ভালো লাগলে কমেন্ট করে। আপনারা দেখুন, এখানে 2 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 180 থেকে 90 টাকা কেজি। আজকে বাজার মূল্য দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে আজকে ওয়াপদার বাজারে। গাড়ি কম, যার কারণে মাছের দাম কেজি প্রতি 10 থেকে 15 টাকা বেশি। গাইস, আপনারা দেখুন, এখানে ছোট ছোট সিলভার মাছ বেচা কেনাতে যাচ্ছি, 95 টাকা কেজি বেচা কেনা হচ্ছে এখানে 42 মন। গাইস, ভালো লাগবে বেশি বেশি শেয়ার করুন। আপনারা দেখুন, আপনাদের পুরো মাছ বাজারের আয়তন দেখাচ্ছে। এখানে মোট বাজার মিলে 15 থেকে 16 খান গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। আপনারা দেখুন, যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে একটু সাপোর্ট দিয়ে। আমি সকাল বিশ্বাস আপনাদের।